পাতায় খালি ঘর থাকে কেন জানলে অবাক হবেন ওষুধের পাতায় অনেক সময় খালি ঘর থাকে বিশেষ করে যেসব একটি ওষুধ থাকে কখনো কি ভেবে দেখেছেন এত বড় একটা পাতার মাঝখানে কেন একটা ওষুধ থাকে আর কেন এর চার কোনায় চারটি ফাঁকা ঘর থাকে আপনি কি ভাবছেন ওষুধের কোম্পানিগুলো ভুলেই ফাঁকা জায়গাগুলোতে ওষুধ ভরেনি এটা অবশ্য ভাবার কোনো কারণ নেই আবার অনেকেই ধারণা করেন যে প্যাকেটে একটিমাত্র ওষুধ থাকে সেগুলোর দাম একটু বেশি হয়ে থাকে তাই বড় প্যাকেট দেখলে ক্রেতাদের দাম বেশি দিতেও আপত্তি থাকে না আবার কেউ কেউ মনে করেন এই খেলার জায়গাগুলো রাখা হয় যাতে বাড়তি গ্যাস বা পাতা শুধু ওষুধের মধ্যে প্রবেশ না করে বিষয়টি পুরোপুরি এমন নয় কেন ওষুধের পাতায় এরকম জায়গা রাখা হয় সেটার ব্যাখ্যা দিয়েছে পড়ে ওয়েবসাইটের জীবনধারা বিভাগ ওষুধের কোম্পানিগুলো সাধারণত এই ফাঁকা জায়গায় রাখে যাতে প্যাকেটের পেছনে প্রিন্ট দেওয়ার জায়গা থাকে কারণ ওষুধের নাম লিখতে হয় প্রস্তুত হওয়ার তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ লেখার জন্য জায়গা রাখতে হয় আর যেসব প্যাকেটে একটি ওষুধ থাকে সেখানে এই লেখা প্রিন্ট করার জন্য পুরো জায়গা না রেখে চারটি বা দুটি খালি ঘর রাখা হয় এছাড়া এই ঘরগুলো ওষুধ আনা নেওয়ার সময় নষ্ট হওয়া থেকে বাঁচায় অনেক সময় চাপে ওষুধ নষ্ট হয়ে যায় এই সমস্যার সমাধানে বড় ওষুধের প্যাকেটগুলোতে ফাঁকা ঘর রাখা হয় একটা ওষুধের সঙ্গে যেন অন্য ওষুধের রিয়াকশন না হয় এ কারণে মাঝখানের জায়গাগুলোতে ফাঁকা ঘর রাখা হয় আর হ্যাঁ এর সঙ্গে কোম্পানিগুলোর বাড়তি টাকা নেওয়ার কোনো উদ্দেশ্য থাকে না প্রিয় দর্শক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য